হ্যালো এভরিওয়ান, দেশ বা দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। আজকে আবার নানি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে গেলাম। এই তো এখানে আম্মু অটো ঠিক করে নিচ্ছে। অবশেষে অটো পাওয়া গেল। আজকে নানি বাড়ি যাওয়ার একটা কারণ আছে। আজকে পুরো ভিডিও দেখলে আপনারা সবাই বুঝতে পারবেন যে আজকে কি হতে চলেছে। আজকে বাসা থেকে বের হতে অনেক লেট হয়ে গেছিলো, সেজন্য নানির বাসা থেকে সবাই ফোন করে জিজ্ঞাসা করছিল যে তোরা কখন আসবি। নানির বাড়ির এদিকেও দেখি দেওয়ালে অনেক সুন্দর সুন্দর করে পেন্টিং করেছে। নানির বাড়ি এদিকে এসে মনটা অনেক শান্তি হয়ে যায়, কারণ এই দিকের পরিবেশগুলো অনেক সুন্দর। অবশেষে চলে আসলাম। এই তো আবার দেখেন মেঘও চলে আসছে। আমরা আসলাম তো মেঘও আমাদের সাথে চলে আসলো। নানির মুরগিগুলো অনেক বড় হয়ে গেছে দেখেন, যখন আপনাদেরকে দেখিয়েছিলাম তখন অনেক ছোট ছিল। নানির বাসায় এসে নানির সাথে গল্প শুরু করে দিলাম।
নানি কেমন আছেন?
খুব ভালো।
ও।
বলুন আজকে কি বলেন? আগেই বলেছে।
আমি তো আগেই বললাম যে নানির বাড়ি আসার একটা কারণ আছে, এটা হচ্ছে সেই কারণ। আজকে হচ্ছে আমার ভাইয়ের জন্মদিন। আজকের দিনটা আমরা বাসাতে থাকতে পারতাম, কিন্তু মনে হলো যে নানির বাসায় করাটা বেশি ভালো হবে। জন্মদিন তো তেমনভাবে পালন করা হয় না, শুধু কেকটাই কাটা হয়। ভাইয়া তো কেক কাটতেও রাজি ছিল না, আমাদের জোর জবরদস্তিতে সে রাজি হয়েছে। কেকটা দেখতে অনেক সুন্দর লাগছে। আসলে চকলেট কেক তো সবারই ভালো লাগে, আমাদেরও অনেক ভালো লাগে খেতে।
রাইমের চাই, রাইমকে দিয়ে কাটাবো কেকটা। না, রাইমের বান্ধবী ডাকবে, আমাদের ডাকবে না।
হ্যাঁ, চললা ভালো করে বলো।
Happy birthday to you.
Happy birthday.
Happy birthday, dear MD Khan. Happy birthday to you.
দেখাও চকলেট তুলে নিন।
জোরসে তালি।
আসো বাবা, আসো বাবা, আর কাটে নাকি?
আমাকে খাইয়ে দাও। আর কেক খেতে
আর কাটো না, আর কাটো না।
না না, খাওয়া
আরো একটা তালি। কেক কাটা তো হয়েই গেল, এখন সবার জন্য কেকগুলো পিস করে নিচ্ছে। এই তো আমরা সবাই এখন কেক খেয়ে নিচ্ছি। কেকটা অনেক ভালো ছিল খেতে। এই তো মামি আজকে পটল ভাজি করেছে আর করেছে বুটের ডাল। ভাইয়ারা আজকে থাকবে না, সেজন্য তাদেরকে আগে খেতে দিয়ে দিচ্ছে। আর রান্না করেছিল পোলাও আর গরুর গোস্ত। এই তো গরুর মাংসটা মামি অনেক সুন্দর করে রান্না করেছে। খাওয়া দাওয়া করেই ভাইয়ারা চলে যাবে। নানি অনেক থাকতে বলছিল কিন্তু থাকবে না।
হ্যাঁ, মামার সাথে একাল ভালো হতো।
এখন হচ্ছে গিফট দেওয়ার পালা চলে আসলো। রৌদ্রাকাশ ভাইয়াকে এখন গিফট দিচ্ছে, কিন্তু গিফট কি দিচ্ছে সেটা আমিও জানি না।
কি দরকার তোমরা? Thank you.
আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।